হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আজকের আমার ভিডিওটা হলো প্রেমানন্দ মহারাজকে নিয়ে। আমি প্রেমানন্দ মহারাজের বাণী আপনাদের সামনে তুলে ধরব। তিনি কি কি বলেছেন, তার ভক্তরা কী সব আদর্শ, তার নিয়মকানুবর্তিতা মেনে চলে, সেগুলোই আজকে আপনাদের কাছে শেয়ার করব। প্রেমানন্দ মহারাজজি বলেছেন, কোনো ব্যক্তি তোমাকে দুঃখ দেয় না, বরং তোমার কর্মই সেই ব্যক্তির কাছে দুঃখ হিসেবে প্রকাশিত পায়। আর বলেছেন, ক্রোধ শান্ত করারই একটাই উপায়। আমাদের প্রতি তাদের কর্তব্য কী তা নিয়ে চিন্তা করার পরিবর্তে আমাদের তাদের প্রতি কর্তব্য কী সেইটা নিয়েই চিন্তা করা উচিত আমাদের। আর বলেছেন, গণনা করে নয়, প্রভুজির নাম নিয়েই জপ করো। কঠিন পরিস্থিতিতে নিজেকে শান্ত রেখে সামনের দিকে মনোনিবেশ করো। প্রেমানন্দ মহারাজজির এই সঠিক পথগুলোই সামনে চলতে আমাদেরকে সাহায্য করে। তিনি তাদের ভক্তদের ভক্তিযোগে এবং ভক্ত ও ভক্তাদের আনন্দ যোগাতে এবং আনন্দ অর্জনের কথাও বলেন। রোগ ভোগ এড়াতে, কিছু নির্দিষ্ট দিক এড়াতে এবং কিছু নির্দিষ্ট দিক অভ্যাস করে এবং নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকতে বলেছেন। হিন্দুস্তান টাইমস অনুযায়ী এই বক্তব্যগুলোই তিনি দিয়েছেন। তার এই সঠিক বাণীগুলোই তার ভক্তবৃন্দ মেনে চলেন। প্রেমানন্দ মহারাজজির বাণীতে কর্মফল, নাম জপ এবং মনকে শান্ত রাখার জন্য ও কথা বলা হয়েছে। এই কথাগুলোই মেনে চলতে হবে। তিনি শেখান যে কেউ কাউকেই দুঃখ দেয় না, কিন্তু আপনার কর্মই দুঃখ হিসেবে প্রকাশিত পায়। এছাড়াও তিনি বলেছেন যে নিজের প্রতি অন্যের কর্তব্য নিয়ে চিন্তা না করে নিজেদের দিকটাই দেখা উচিত, কারণ নিজেদের দিকটাই নিয়ে আমাদের চিন্তা করা উচিত সবার। কারণ সামনের দিকে এগোতে হলে অন্যের চিন্তাগুলো মাথায় রাখলে চলবে না, আমাদের চিন্তাগুলোই আমাদের মাথায় রাখতে হবে। প্রেমানন্দ মহারাজজি এখন খুবই অসুস্থ, তার ভক্তরাও তার সাথে মিলেমিশে চলছে, কারণ তাকে সুস্থতাই করাই হলো তাদের মূল আদর্শ। কারণ তাদের গুরু কখনোই খারাপ অবস্থাতে থাকলে তাদেরও খারাপ লাগে। এই জন্য তার প্রতিদিনের পথ চলাও নির্দিষ্ট আগের মতোই বন্ধ করে রাখা হয়েছে, কারণ তার এখন রেস্টের দরকার, রেস্ট নিতেই হবে, এগুলোই বলেছেন। এর জন্য তার পথ চলা, প্রতিদিনের ন্যায় পথ চলাগুলো সব স্থগিত করা হয়েছে। প্রেমানন্দ মহারাজজি এই আদর্শ মেনেই তিনি এত বছর যাবৎ এইভাবেই চলে আসছেন এবং তার ভক্তরাও তার কথা মানে চলে আসছে। এইটুকুই ছিল আজকের এই ভিডিওয়ে প্রেমানন্দ মহারাজের কথাগুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি। সবার যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পেজটার পাশে থাকবেন। ধন্যবাদ।